রথ টানলে দুর্গা আসে, তাই বলে একেবারে কালী পুজোর প্রস্তুতি, তাও আবার রথের দিনে? শুনতে অবাক লাগলেও বিগত ছেষট্টি বছর ধরে এমনটাই হয়ে আসছে কলকাতায়। ফাটাকেষ্টর বিখ্যাত কালী পুজোর কাঠামো পুজো রবিবার রথের দিনে। কুমারটুলির সব শিল্পী হাজির হবেন মাধব পালের স্টুডিওতে, কারণ রথযাত্রা দিনে পুজোর গন্ধ প্রথম আসে কুমারটুলি প্রাঙ্গণে। থাকবেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা সহ আশেপাশের বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররাও। ফাটাকেষ্টর কালী পুজো এবছর পা দেবে সাতষট্টি বছরে।
প্রত্যেক বছরের মতো এবছরও পুজোর সূচনা কাঠামো পুজোর মাধ্যমে। এটাই প্রথম আমাদের অনুষ্ঠান মা এবছরের মা আগমনের। মা এখানে তৈরি হবে, তারপর আমাদের মহালয়ার দিন খুঁটি পুজো হবে, মায়ের ঘর তৈরি হবে, শুরু হবে। তারপর পুজোর কদিন আগে পঞ্জিকা মতে মা তার ঘরে যাবে।
কত বছর কি পড়বে এবার আপনাদের পুজো?
এটা চৌষট্টি চৌষট্টি বছর, সিক্সটি সেভেন সরি।
চৌষট্টি।
হ্যাঁ,
এবারে কি অন্য কোনো আকর্ষণ থাকছে নাকি যেভাবে?
আকর্ষণ মা, মা তার ভক্তদের দর্শন দেওয়ার সুযোগ করে দেওয়া, এটাই হচ্ছে আকর্ষণ।
ঠিক, thank you.
নমস্কার।